কন্টেন্ট মনিটাইজেশনের গোপন একটা রহস্য বলে দিব আমি আজকে আপনাদেরকে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যাই হোক বন্ধুরা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা তো মনে করছেন যে সোনার হরিণ পেয়ে গিয়েছি। আসলেই তাই, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তারা সোনার হরিণই পেয়েছেন। তো এইটার কিন্তু একটা গোপন রহস্য আছে যে বেশি বেশি ডলার ইনকাম করার একটা রহস্যটা আমি আজকে আপনাদেরকে বলে দিব। তো আমরা আসলে অনেক সাধনার পরে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে থাকি। তো আর যারা পাননি আমি তাদেরকে বলবো আপনারা কিন্তু ধৈর্যহারা হবেন না, আপনারা নিয়মিত কাজ করে যান, ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করে যান, তাহলে দেখবেন অবশ্যই ইনশাল্লাহ একদিন কন্টেন্ট মনিটাইজেশন আপনার কাছে চলে আসবে। তো বন্ধুরা, আসলে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমাদের কিছু নিয়মকানুন মানতেই হবে, কারণ আমরা অনেক সাধনার পরেই কিন্তু এই মনিটাইজেশনটা পেয়ে পেয়ে গেছি, তাই না? তো এই কারণে আসলে যে যদি আমরা নিয়মটা এবং রুলসটা না মানি তাহলে কিন্তু এই মনিটাইজেশনটা আমাদের হাত থেকে চলে যেতে পারে। তো এটা তো আমরা আসলে চাই না, তাই না? আমরা অবশ্যই চাই যে আমাদের এই মনিটাইজেশনটা যেন অবশ্যই আমাদের কাছে থাকে এবং আমরা এটা এটা দিয়ে কিন্তু আমরা আমাদের মানে যে আমরা আশা আকাঙ্ক্ষা আছে আমাদের মাঝে সেটা কিন্তু আমরা পূরণ করতে পারি এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে এটার একটা গোপন রহস্য হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে সবচাইতে বেশি ইনকাম করা যায় এবং সবচাইতে বেশি ডলার লাভ করা যায় ছবি পোস্ট করার মাধ্যমে। আপনার নিজের ছবি যদি আপনি পোস্ট করেন বিভিন্ন আকার ভঙ্গিতে আপনি পোস্ট করেন, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু অনেক মানে ডলার ইনকাম করা যাবে এবং অনেক বেশি ডলার ইনকাম করা যাবে। তো আমরা আসলে সাধারণত ভিডিও ছেড়ে থাকি, রিলস ছেড়ে থাকি, লং ভিডিও ছেড়ে থাকি, ছবি পোস্ট করে থাকি, শেয়ার করে থাকি, আর বিভিন্ন লেখালেখি মানে করে থাকি আমরা। তো আমরা আসলে সব কিছুই আমরা করি, ঠিক আছে, কিন্তু হ্যাঁ সব কিছু থেকেই আমাদের ইনকামটা আসবে, আমাদের ভিডিও থেকেও আসবে, রিলস থেকে আসবে, ছবি থেকে আসবে, স্টোরি থেকে আসবে, সব কিছু থেকেই আমাদের ডলারটা আসবে। কিন্তু এর থেকে সবচেয়ে বেশি আসবে কিসে জানেন? আপনার ছবি পোস্ট করার মাধ্যমে। আপনি যদি বিভিন্ন আকার ভঙ্গিতে ছবি পোস্ট করতে পারেন প্রতিদিন অনেক অনেক করে, অনেক অনেক বলতে প্রায় ছয় সাতটা ছবি পোস্ট করে দিবেন, ঠিক আছে, তাহলে দেখবেন যে আপনার মানে ডলারটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে, আপনার ইনকামটা অনেক বেশি হয়ে যাবে। তো আসলে অনেকেই সেটা জানেন না যে আমাদের এখন বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের ডলারটা কিভাবে কত তাড়াতাড়ি আর্ন হবে সেটা কিন্তু অনেকেই জানেন না। তো আমি কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনি বেশি আর্ন করতে পারবেন আপনার ছবি পোস্ট করার মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে ছবি পোস্ট করুন আর ডলার ইনকাম করুন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকের মাঝে ছড়িয়ে দিবেন, কারণ অনেকেই জানেন না আর আমার ভিডিওটা যদি শেয়ার করে থাকেন তাহলে কিন্তু অনেকের মাঝে ছড়িয়ে যাবে আর সবাই জানতে পারবে আর এভাবেই কাজ করতে পারবে আর ডলার বেশি বেশি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।